সবজি সংগ্রহ বা রান্নার জন্য সবজি পরিষ্কার করা, এই ছোট্ট কাজগুলো করতে গিয়ে আমরা অনেক সময় সমস্যায় পড়ি। কখনো সবজির গাছের বোটায় টানাটানি করতে গিয়ে গাছের ক্ষতি হয়, কখনো হাতের আঙুল কেটে যায় বা নখে লেগে আঘাতপ্রাপ্ত হয়। আবার অনেক সময় একসাথে বেশি ফসল তুলতে গিয়ে সময়ও নষ্ট হয়। এই সমস্যার সেরা সমাধান হলো ফিঙ্গার নাইফ। হ্যাঁ, এই আঙুলে পরার মতো ছোট্ট নাইফ দিয়ে মুহূর্তেই হয়ে যাবে সবজি সংগ্রহ বা পিলিংয়ের কাজ। ফিঙ্গার নাইফ হলো আঙুলে পরার মতো ছোট্ট একটি স্টেইনলেস স্টিল এবং সিলিকন কভারের ব্লেডযুক্ত সরঞ্জাম, যা এক আঙুলে সহজেই পরে নেওয়া যায়। এরপর মাত্র এক চাপেই গাছের বোটায় একদম গোড়া থেকে সবজি কেটে নেওয়া সম্ভব। এতে টানাটানি করতে হয় না, ফলে গাছ অক্ষত থাকে, গাছের শাখা ভাঙে না এবং গাছের ওপর কোনো বাড়তি চাপ পড়ে না। এই সরঞ্জামটি ব্যবহার করলে আপনি একই সাথে দ্রুত কাজ করতে পারবেন এবং গাছের যত্ন নিতে পারবেন। এই ফিঙ্গার নাইফটি শুধুমাত্র কৃষিকাজেই নয়, বরং গৃহস্থলীর কাজেও ব্যবহার করা যায়। রান্নার সময় রসুন বা আদা ছাড়ানো কিংবা যে কোনো ছোট আকারের শাকসবজির খোসা ছাড়াতে এটি দারুণ সুবিধাজনক। মহিলারা যারা রান্নার সময় প্রতিদিন আঙুলে ব্যথা পান, তাদের জন্য এটি একটি অসাধারণ টুল। এই ফিঙ্গার নাইফ আপনারা পাচ্ছেন একটি স্পেশাল অফারে, মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন পুরো দশটি ফিঙ্গার নাইফের সেট। এই দামে বাজারে এত ভালো মানের ফিঙ্গার নাইফ পাওয়া সম্ভব নয়, আর আমরা দিচ্ছি আপনার জন্য হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এছাড়া এই পণ্য অর্ডার করতে আপনাকে কোনো অগ্রিম টাকা দেওয়ার প্রয়োজন নেই। এখন যারা প্রতিদিন খালি হাতে সবজি তুলতে গিয়ে সময় নষ্ট করেন বা হাতে আঘাত পান এবং গাছের ক্ষতি হয়, তাদের জন্য এই ফিঙ্গার নাইফ হবে গেম চেঞ্জার। তাহলে আর দেরি কেন? এখনই অর্ডার করুন আপনার কৃষিকাজ বা রান্নার কাজে সহায়তা করার এই অসাধারণ ফিঙ্গার নাইফ। আপনার কাজকে করবে সহজ, নিরাপদ এবং সময় সাশ্রয়ী। কৃষিকাজের ঝামেলা কমাতে এবং রান্নার সময় হাতের আঘাত থেকে বাঁচতে এখনই সংগ্রহ করুন এই ফিঙ্গার নাইফ।